আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। গতকালকে রাত্রে আমি বাড়ি থেকে আসছি, আমার সঙ্গে আজকে ডাক্তারখানায় যাওয়ার কথা। রাত্র প্রায় 2:15 2:30টার মতো, তখন আমার কাছে বলতেছে সেক্রেটারি জেনারেল দুনিয়াতে নাই। আসল মূল ব্যাপারটা হলো, মানুষ তো সবাই আমরা দুনিয়া থেকে যাব, কিন্তু তার কতগুলো গুণের ভিতরে একটা গুণ হলো অত্যন্ত ধৈর্যশীল ছিল। এত বড় একটা দায়িত্ব পালন বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য, সারা দেশের ভিতরে সারা বছর দায়িত্ব পালন করেছে। অনেক সময় আমরা বিভিন্ন সময় মানসিকভাবে প্রেসারে রাখতাম, কিন্তু আল্লাহর বান্দাকে দেখছি কখনোই একটু রাগ তো দূরের কথা, বিরক্ত দূরের কথা, কোনো অস্থিরতা খুব একটা আমার নজরে আসে নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে থাকি। তা আমরা তো সবাই একদিন রওনা করে দুনিয়া থেকে যাব। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তা এদের থেকে আমরা আমাদের সামনে একদিন এরকম আমাদের লাশ মানুষের সামনে আসবে, আমরা এর থেকে যেন উপদেশ গ্রহণ করতে পারি। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ভুল ত্রুটি বলতে তো মানুষ থাকবেই, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আল্লাহ তার কবরকে বেহেশতের বাগান বানায় দেয়। এখন জানাজা শুরু হবে, আমরা সবাই কাতার দেই, সবাই কাতারে দাঁড় হয়ে যাবে। নিয়ে আসো, ও জানাজা নিয়ে আসছে।
সবাই কাতার দিয়ে দে, কাতার দিয়ে দে।
যান।
মসজিদের ভিতরেও যারা আছে জলদি চলে আসে ভাই, এখনই নামাজ শুরু হবে, আমরা জলদি ভিতরে প্রবেশ করব, আমরা জলদি প্রবেশ করব। এই স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ডটা দাও।
এই ওয়ালের লগে মিলেই দাও, ওয়ালের মিলেই দাও।
এই জানাজার ইমামতি করবেন আমাদের সম্মানিত আমির হযরত পীর সাহেব হুজুর। পিছনে যারা আছে আমরা এই রো দিয়ে পূর্ব দিকে আমরা সারি দিয়ে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। ডানে বামে দেখে আমরা কাতারটা সোজা করব। এটা নেমে গেছে, এটা নেমে গেছে, আরো পিছাইতে হবে।